বর্ষাকালে তালের সিজন আর পাকা তাল মানেই তালের বড়া। আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব বাইরে থেকে মুচমুচে ভিতরে একদম সফট মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সহজ একটা তালের বড়া রেসিপি, যেটা এই সিজনে প্রত্যেকে কম বেশি খুবই ভালোবাসে এই তালের বড়া খেতে। কেউ বা taler furuli বা তালের বড়া বলতে পারেন। আর এই তালের বড়া বানানোটা খুবই সহজ, যে কেউ দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. তো তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী ময়দাটা নিতে পারেন, তবে একটা পাত্র মেপেই নেবেন, তাহলে একটা পারফেক্ট সফট বড়া আপনারা রেডি করে নিতে পারবেন। এবার ওই একই মেজারিং কাপের পরিমাণ করে নিয়ে নিচ্ছি দু কাপ তালের পাল্প। এখানে চার কাপ ময়দার জন্য নিচ্ছি দু কাপ তালের যে পিউরিটা হয় ওটা, তার সাথে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, আগে থেকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ওটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। তাহলে চার কাপ ময়দা, দু কাপ তালের পাল্প আর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান টেবিল স্পুন পরিমাণে মৌরি নিয়ে দুটো হাতের মাঝখানে একটু এইভাবে চেপে আমি মৌরিটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দেবো চিনি। আপনারা যদি তালের বড়ার মিষ্টিটা হালকা খেতে চান সেক্ষেত্রে এক কাপ এই মেজারিং কাপেরই এক কাপ চিনি দেবেন, আর যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও হাফ কাপ চিনি এক্সট্রা এর মধ্যে অ্যাড করে নেবেন। নিয়ে এবার এটাকে একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কয়েক মিনিট সময় নিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে এই ব্যাটারটা রেডি করবেন, তাহলে একদম ভিতর থেকে একদম সফট অ্যান্ড ফ্লাফি একটা তালের বড়ার রেসিপি আপনারা রেডি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এই ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো বেকিং সোডা, সামান্য একটু ধরতে গেলে বেকিং সোডা অ্যাড করে দিলাম। এবার একটু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারের ঘনত্বটা আশা করছি দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা পারফেক্ট আছে। এবার এটাকে আমি চাপা দিয়ে রেস্টে রাখবো জাস্ট পাঁচ মিনিট মতো, এর থেকে বেশি নয়। এবার এদিকে একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমের মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখে এর মধ্যে আমি একে একে বড়াগুলো এইভাবে ছেড়ে দেবো। প্রত্যেকটা বড়া তোলার সময় হাতে একটু করে জল লাগিয়ে নিলে খুব সহজেই আপনারা এইভাবে দিয়ে দিতে পারবেন তেলের মধ্যে। এইভাবে একে একে প্রায় সবগুলো বড়া দিয়ে দিয়েছি যতটা পরিমাণ দরকার। এবার আস্তে আস্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠছে। এইভাবে আমি একদম পারফেক্ট একটা ডিপ গোল্ডেন কালার করে আমি বড়াটাকে ভেজে নিয়েছি। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুলকো ফুলকো তালের বড়া রেডি। সেমভাবে আমি আরও একবার ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা প্রত্যেকবার একই রাখবেন। এইভাবে আমি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে বড়াগুলো ভেজে নেব। এটাও আস্তে আস্তে খুব সুন্দর একটা রঙ এসে যাচ্ছে। এইভাবে একটু নাড়িয়ে চেড়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এটাও খুব সুন্দর একটা ডিপ গোল্ডেন কালার এসে গেছে। এটাকে আমি তেল ঝরিয়ে এবার তুলে নেব। এইভাবে একে একে আমি প্রায় সবগুলো বড়া ভেজে রেডি করে নেব। তো এবার একটা পাত্রের মধ্যে আমি বড়াটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই তালের বড়া রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।